বিমানবন্দর এয়ারপোর্ট।
দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
তো এখানে হচ্ছে গাড়ি পার্কিং করা হয়। তো গাড়ি পার্কিং করার জন্য এখানে সিরিয়াল ধরতে হয়। তো আমরা সিরিয়াল ধরছি, এখানে আশি টাকা টোল দিতে টোল দিতে হবে।
দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
তো আশি টাকা টোল দেওয়ার পরে আমরা এখানে ভিতরে গাড়ি পার্কিং করতে পারবো।
দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
তো এটা হচ্ছে সিস্টেম।
দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিরিয়ালে কিন্তু গাড়ি ঢুকতেছে,
দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
দেখতে পাচ্ছেন।
দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
আমরা অনেক সময় এয়ারপোর্ট আসলে কিন্তু ঘাবড়ায় যায় যে আমাদের গাড়িটি কোথায় পার্কিং করব, কোথায় রাখবো, একটা ভয় পেয়ে যায়, ঠিক আছে।
দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
আপনারা প্রথম এয়ারপোর্ট থেকে ঢুকে দোতলা ওঠার পরে রোডটা দিয়ে আপনারা ঢুকবেন, ঢুকে ডানের লাইনে দেখবেন পার্কিং লেখা আছে, এখানে গাড়ি পার্কিং করা হয়।
দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন। দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
তো এখানে আশি টাকা টোল দিলে আপনি এখানে গাড়ি পার্কিং করতে পারবেন।
টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
তো আমি একশো টাকা হাতে নিয়ে নিয়েছি।
দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন। দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
এটা হচ্ছে পার্কিং এর এরিয়া, দেখতে পাচ্ছেন
দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
প্রত্যেকটি গাড়ি এখানে পার্কিং করা হয়। তো এটা হচ্ছে আমাদের ঢাকা এয়ারপোর্ট।
টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
আসলে যারা বিভিন্ন জেলা থেকে আসে অনেকে ভয় পেয়ে যায়, কোথায় গাড়ি রাখবো, কোথায় কি করব।
টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন। টাকা হাতে
আসলে ভয়ের কোনো কারণ নাই,
রাখেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
না চিনলে দরকার হলে মানুষকে জিজ্ঞেস করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই।
পার্কিং টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন। টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
এই যে আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি, এই গাড়িটা হচ্ছে পার্কিং দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন। দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন। দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন। দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন। দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন। দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন।
তো আমরা ঢুকে গেছি, কিন্তু কথা হচ্ছে সামনে জায়গা নাই আজকে।
দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন। দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা হাতে রাখেন, বাকি টাকা হাতে রাখেন। দ্রুত সামনের দিকে আসেন, পার্কিং এ টাকা।
এটা হচ্ছে পার্কিং এরিয়া। তো আমরা এদিক দিয়ে ঢুকছি, কিন্তু এখন কথা হচ্ছে কোথাও খালি নাই আজকে। আজকে কোথাও খালি নাই, সব জায়গা রিজার্ভ হয়ে গেছে। দেখি সামনে পাওয়া যায় কিনা, কারণ যে অবস্থা দেখতেছি গাড়ি তো কোথাও না কোথাও রাখতে হবে, তাই না? এখন এমন অবস্থা দেখতেছি পুরো এয়ারপোর্ট পার্কিং এ কোনো জায়গাই নাই, এমন অবস্থা।
তো যেহেতু জায়গা নাই, তো আমরা একটার পাশে একটা রাখতে হবে, কিছু করার নাই। যেহেতু এটা এয়ারপোর্ট বলে কথা। তো এখন এয়ারপোর্টে আজকে এত যাত্রী নামছে, মানে দেখেন কি বলবো, সিরিয়ালে সব গাড়ি আর গাড়ি, দেখেন গাড়ির অভাব নাই, এত গাড়ি আজকে। আসলে এয়ারপোর্টে সবসময় পার্কিং পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। তো এটা ভাগ্যের ব্যাপার আসলে, সবসময় যে পার্কিং পাবো এটা আসলে বলা মুশকিল। এটা হচ্ছে এয়ারপোর্টের লাইট, এই লাইটটার কারণে পুরো এয়ারপোর্টটি আলো হয়। তো আমরা একটু গাড়ি থেকে দেখি অবস্থা কি, দেখা যাক। এখানে অনেক দামি একটা গাড়ি আছে,
দশটায় আমি আসি আটটা চল্লিশে হাউসে আসি, সাড়ে নয়টা নয়টা দিকে নামে যায়, আইতে অফিসে দশটা সাড়ে নয় মতো বাজে না, তিনটা বাজে না, আসি সাড়ে নয় মতো আমেরিকা ম্যাডাম কোনো অফিস করে না,
এটার পাইলট কেডা?
পাইলট অন্য পাবেন তাই
বাইরে থুয়ে গেছে ওই ভিতরে, এটা যে এটা যে নিয়ে আইসে
হ্যাঁ,
এগুলো নিজস্ব গাড়ি,
থুয়ে গেছে, নিয়ে সরে গেছে, ওটা তো ড্রাইভার রেখে চালান,
শৌখিন করে চলাই, বুঝলেন না?
এই গাড়ি কুড়ি টাকার উপরে দাম।
এগুলো রাত ছাড়া বাড়ায় না এগুলো গাড়ি, রাত ছাড়া বাড়াবে না, রাতে বারোটা একটা তিনটের দিকে বাড়ায়।
ওই পূর্বাচলে যায় এটি টানবো উড়া দুরা,
হ্যাঁ
আইল্যান্ডের উপর দিয়ে উঠিয়ে দেওয়া রোজ চুপ করে
আইল্যান্ডের উপরে উঠে বাড়ি খানা এটি
বাড়ি তো ভাবি, দাদা গ্যাস লাগতো না,
বাইরে গিয়ে মাঝে দেয় না অ্যাক্সিডেন্ট করে বাদে থাকে।
যে নিচে দেখছেন আপনি হাইট দেখছেন,
নিচু হাইট কই নিচু।
মানে নিচে ডাউন অনেক এটাই।
টাকা কি সেই টাকা যার কাছে আছে। এই গাড়িটা যার আছে হ্যাঁ, এমন আরো দুই তিন এই গাড়ি ছাড়া এরকম ভালো ভালো মানুষের আরো দুই তিনটা গাড়ি আছে, কেন এটা তো ব্যবহার করতে পারে না, এটা তো ব্যক্তিগতভাবে নিজে কোথায় বাইরে নিজে নিয়ে বেরোয়।
এক দুইজন বসতে পারে, মানে ড্রাইভার একজন আর
ড্রাইভার এগুলো ড্রাইভার মালিকের নিজেই দেখতে
ওই তো নিজে সেই।
দেখলাম আয়া থুয়ে এই বহন উত্তর থেকে এসে সর্বোচ্চ। হ্যাঁ এগুলা ছেড়ে আসে। আর
কোন দেশটা আছে?
আর আমাকে ব্যাগ রয়ে গেছে মনে বলে কালকে ডুবাইতে হাতে সিঙ্গাপুরে, এই দু ব্যাগ আইতেছে। আমার যাত্রী আয়া পড়ছে কালকে, ম্যাডাম স্যারে কালকে আয়া পড়ছে, ব্যাগ রয়ে গেছে। বিমান কাছে কি আমার যাওয়া লাগে না আল্লাহ জানে। হ্যাঁ তো আমাকে তো এই ফলে বড় ব্যাগ তো আমাকে বিমানের ফুটকির মধ্যে রাখছে, সব যাত্রীর মধ্যে নামবো এরপরে ব্যাগ।
এটা ফিনিশিং মামলা একবারে।
ফিনিশিং হলো আমরা মনে হয় আজকে আমাকে রাত পড়া যাবে। ভাই আপনাকে এই গাড়িগুলো যারা চালান একটু সাবধানে চালাই, মাঝে মাঝে পুরো পরিবার ধ্বংস করে দেন আপনারা।
কোনটি?
এই জাহাজ গাড়িগুলো যারা চালায়, ওই যে ওই নোয়াখালীর পরিবারটা একেবারে দিল।
আরে ভাই
আমি একটা জিনিস বুঝি না, এইসব গাড়িগুলো পানির মধ্যে পড়তো অন্য বাইশে দেওয়ার কথা সাইড মানুষগুলো বাইরে তোলো না
বাইশা তো ছিলই, বাইশা তো ছিলই।
ভাই, বহু জায়গা আছে আয়া পড়েন। হ্যাঁ এতগুলো মানুষ মরে গেল,
এখানে দশ টাকা, দশটা আমি বলি ড্রাইভারের দাউদকান্দি থেকে এরা সিগন্যাল দিছে, দাউদকান্দি না হে ঘুমে ঘুমে ফেলাই দিছে, হেরে দাউদকান্দি থেকে হেরা সিগন্যাল দিছে।
গাড়ি গাড়ি তো আর গাছে লাগে বাড়ি এখানে কোনো গাড়ি মানে নাই, নিজে নিজে নামিয়ে গেছে। হ্যাঁ নামিয়ে গেছে, নামিয়ে গেছে ভাই।
পরিচিত ওই বাড়িতে আমি যাত্রী নামাইছিলাম, আমার রেন্টে গাড়ি চলে গাড়ি। আমি আরো চার বছর আগে ওই বাড়িতে যাত্রী নামাইছি, বুঝছেন? আর যে মালিকের হাই সেটাও চিনি আমি, সুমনের আরো কয়েকটা গাড়ি আছে। তো মালিকটা খুব ফালতু মালিক। আর এই পোলাটা পড়ছে, তুই নিজে বাড়ি আইসস, তুই এগুলো লকটা খুলে লকটা খুলতে পারে না কেউ ভাই, বিশেষ করে লকটা খুললে কিন্তু
পানি পড়লে লক খুলবি না তো,
লক তো ওখানে ওই যে ম্যানুয়ালি ওই যে ইয়া আছে ওটা টান দিলে খুলে যেত ভাই, এমনি অটো লক তো ফাঁসা যাবে এটা সবাই জানে, কিন্তু ওখানে তো ভিতর থেকে টান দিলে খুলে যাবে ওটা। ভিতরে তো অপশন আছে কি ও ভাই,
আবার পানি পড়লে গাড়ির দরজাও খোলে না।
পানি চাপ খেয়ে গেছে না দরজা, কিন্তু কথা ঠিক আছে, কিন্তু পানিগুলো তো ফস করে একটা ঢুকে ধরে না, চেষ্টা করলে দুইটা বেটে চেষ্টা করলে একটা খোলা খোলা যায় না,
পানির একটা প্রেশার আছে না। বাইশা ছিল অনেকক্ষণ, অনেকক্ষণ বাইশা ছিল, মিনিমাম চার
খোলা গেল না, এই একটা জানলা ভাঙা যাবে, লাথি মারে একটা জানলা ভাঙা যাবে।
চার পাঁচ মিনিট বাইশা ছিল।
একটা গ্লাস ভেঙে গেল না, একটা পুরো হয়ে তার কিছু।
পিছের মধ্যে এক গ্লাস ভাঙলে তামাল লোক বাড়াই নিচ্ছে।
ওরে ভাই লাস্টে যখন মারা গেছে জন আমার কেন ভাই এই যে রাখলে স্যার গাড়ি যাবো কেমনে, মাঝখানে যাবো না, ওই সাইডে একটা গাড়ি, আমি এই সাইডে রাখলে তো মাঝখান দিয়ে ভেজাল হয়ে যায়।
ভাই এটা গাড়ি যাইতে পারতেছে, সমস্যা নাই। হ্যাঁ।